তাওবা। কি বলেন? তাওবা। বাংলাতে বলতে হলে অনুশোচনা, ফিরে আসা। সম্মানিত হাজিরিন, এই জন্য আজকের কথাবার্তা হবে সূরাতু নূহিম থেকে, সূরা নূহিমের দশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে বিস্তারিত জানাই দিয়েছেন যে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা নিজেদের উপর জুলুম করেছো, ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তোমরা মানুষের হক নষ্ট করেছো, ও বান্দা তুমি ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার জমিনে কোরআন নাজিল করে দিলেন। কোরআনুল কারীম নাজিল করে দেওয়ার পরে আমার আল্লাহ সর্বপ্রথম কোরআনের ভিতরে একটি সূরা দিলেন। সেই সূরাটির নাম কি বলেন তো? সূরাতুল ফাতিহা। কি সূরা? সূরাতুল ফাতিহা। অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন এই সূরা এমন একটি সূরা, এই সূরা এমন একটি সূরা, এই সূরা হচ্ছে সর্বরোগের ওষুধ মৃত্যু ব্যতীত। সুবহানাল্লাহ বলুন। এই সূরা ছাড়া নামাজ হবে না। আপনি যদি চিন্তা চিন্তা করেন যে এই সূরা ছাড়া নামাজ পড়তে পারবেন, পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম হেডিং দিয়ে দিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা এখানে চাইলে অনেক কিছু উদাহরণ দিতে পারতেন। আল্লাহ তাআলা কেন বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন? আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম প্রশংসা করতেছি কার? লিল্লাহ, আল্লাহর। কার বলেন? আল্লাহর। রব্বিল আলামিন, এবং যে আল্লাহ বড়, যে আল্লাহ বিশ্বস্ত। সুবহানাল্লাহ। ক্রমাগত আল্লাহ রাব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত কোরআনে নাজিল করে দিলেন, কোরআনে নাজিল করে দিলেন। এই জন্য এই কোরআন ডাইরেক্ট আল্লাহর কথা, এই কোরআনের ভিতরে আর কারো কোনো কথা আছে বলেন? আছে? নাই। এই জন্য কোরআন আমরা যখন পড়ি তখন ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার পড়ুন। আল্লাহ তাআলা বলতেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, ও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইন্ডিকেট করে বলতেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও তারা যেন সর্বপ্রথম ইস্তিগফার পাঠ করে। বলুন সুবহানাল্লাহ।
ফাকুলতু আস্তাগফিরু, তোমরা কি করো? সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করো, রাব্বাকুম, রবের দিকে গিয়ে আসো, ইন্নাহু কানা গফফারা, আল্লাহ যদি চায়, আল্লাহর যদি দয়া হয়, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার পড়ুন। আল্লাহ তাআলা এখানে সুন্দর করে ঘোষণা দিলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমরা যদি খাঁটি খালিস তওবা করতে পারো, মিদরারা, আমি তোমাদের সমস্ত ফসলের ভিতরে বারাকা দান করব, আমি তোমাদের জন্য নদীর লেলিহান বইয়ে দিব, আমি তোমাদের সমস্ত কাজে বারাকা ঢুকিয়ে দিব। শুধু তাই নয়, আমি আল্লাহ চাইলে তোমাদের দুনিয়া এবং আখিরাতকে ভালো করে দিতে পারবো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কথার প্রসঙ্গটা এসে গেল। তাহলে বলেন তো আমরা ইবাদত করি কার? আল্লাহর। আল্লাহর ইবাদত আমরা কেন করি এটাকে বুঝতে হবে। আল্লাহর ইবাদত আমরা এই জন্য করি, আমরা তার ইবাদত করি যে আল্লাহ সব থেকে মানুষের ক্ষতি করতে পারে, যে আল্লাহ সব থেকে মানুষের বান্দার উপকার করতে পারে। কথা বলেন না কেন? যিনি সব থেকে ক্ষতি বেশি করতে পারে এবং যিনি সব থেকে বেশি উপকার করতে পারে, আমরা তার ইবাদত করি। এখন বলেন তো বুকে হাত দিয়ে, আল্লাহ ছাড়া আপনার সব থেকে বড় ক্ষতি কোনো কেউ করতে পারবে? আল্লাহ ছাড়া আপনার সব থেকে বড় উপকার কোনো কেউ করতে পারবে? এই জন্যই আমরা আল্লাহ তাআলার এই দুইটা কারণেই আল্লাহ তাআলার কি করি? ইবাদত করি। কারণ আর কোনো উপাস্য নেই। আর সর্বমারাত্মক গুনাহ হচ্ছে সেই গুনাহ যে আল্লাহ তাআলার সঙ্গে অন্যকে কি করে? শরীক করে, শিরিক করে। তো প্রিয় হাজিরিন, এখানে আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহু আকবার। এ বলেন তো কোরআন শুনতে ভালো লাগে? হ্যাঁ, দুনিয়ার এমন কোন জিনিস আছে, এমন কোন পড়া আছে যে পড়া যতই সুর দিয়ে পড়েন সুন্দর লাগে? লাগে না। আপনি বাংলা পড়েন, দুই এক পৃষ্ঠা মুখস্থ করে যদি সন্ধ্যাবেলায় রাখেন, ভোর রাত্রে উঠেই কিন্তু মনে ভুলে যাবেন। কিন্তু এই কোরআন এমন একটি কোরআন, এমন একটি বিষয়বস্তু যে কোরআন আপনি যেইভাবে পড়েন না কেন ওইভাবেই শুনতে ভালো লাগে। কথা বলেন না কেন? কোরআন আপনি যেই রকম ভাবে পড়েন ওই রকম ভাবে শুনতেই কি লাগে? এক একজনের কণ্ঠের ভিতরে আল্লাহ তাআলা এক একটা মধু দিয়ে দিয়েছেন, তাই কি না? সম্মানিত হাজিরিন, এই জন্য কোরআন যখন আমরা শুনবো, কোরআন শোনার শেষে, তেলাওয়াত করার শেষে আমরা জোরে আল্লাহু আকবার পড়ব।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা এখানে সুন্দর করে বললেন যে তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, যদি তারা আমার প্রতি, আমার দিকে তারা যদি ফিরে আসে, তারা যদি তাওবা করতে পারে, আমি আল্লাহ ইন্নাহু কানা গফফারা, আমি তাদের A to Z, top to bottom, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আমাদের যা যা দরকার দুনিয়াতে সবকিছু আল্লাহ তাআলা যেটা হালাল আল্লাহ পক্ষ থেকে সেটা আল্লাহ তাআলা ফায়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। এখন আপনি যত বড়ই গুনাহগার হন, আল্লাহ তাআলার কাছে যদি আপনি ফেরত আসতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি পাহাড় পাহাড় সমান গুনাহ করেন, আল্লাহ তাআলা আপনাকে এক সময় এক সময় যদি চাওয়ার মতো চাইতে পারেন, মাপ চাওয়ার মতো যদি চাইতে পারেন, তাহলে আমার আল্লাহ আপনাকে ক্ষমা করতে বাধ্য। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা এখানে সুন্দর করে বলতেছেন, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তোমরা এমন ভাবে তওবা করো। তওবা করতে গেলে তিনটা রিজন লাগবে। এক নাম্বার, যে গুনাহ আপনি করেছেন এই গুনাহ আর কখনো করা যাবে? কথা বলেন না কেন? আপনারা কি ঘুমাচ্ছেন? হ্যাঁ, যে গুনাহ আপনি করেছেন সেই গুনাহ করা যাবে? আপনি সুদ খান, সুদ খাইতে খাইতে আল্লাহ তাআলার কাছে তওবা করতেছেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। নামাজ পড়ে যাওয়ার পরে দেখবেন আপনার একটা কাস্টমার দাঁড়ায় আছে, বোঝেন নাই, বলতেছে মসজিদে তওবা করে আসলাম, আবার তুই দাঁড়ায় আছিস কে? বলতেছে হুজুর আজকে দেন, এরপরে থেকে আর খাবেন না, আবার দিতেছেন। আপনার তওবা কি কবুল হয়েছে? এক কথা বলেন না কেন? কবুল হয়েছে? মসজিদে তওবা করে গেল, বাসায় গিয়ে আবার দিচ্ছে। এই সুদটা এমন একটি ব্যাপার, এটা আমরা হালকা ভাবে নিতেছি, আমরা হালকা ভাবে নিয়েও নিছি, বোঝেন নাই? পার্সেন্টেজ দুনিয়াতে খাইলে কিছু হবে না হুজুর, আল্লাহ তো দেখতেছেন, আমি মৃত্যুর আগে মাফ চাই নেবো, কিচ্ছু হবে না। কি বলতেছে? যে মৃত্যুর আগে কি করে নেব? মাফ চাই নেবো, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা কেন সুন্দর করে বলতেছেন, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, যেই তাওবা করলে সুন্দর তাওবা, যেই তাওবা করলে দুনিয়ার ওই গুনার কাজ তুমি আর করতে পারবে না, সেই তাওবা করো। দুই নাম্বার বিষয়, তুমি যে আল্লাহ তাআলার কাছে ফিরে আসতেছো, তোমাকে অনুতপ্ত হতে হবে। সরি পুদাসে, আমরা মানুষের কাছে ভুল হয়ে গেলে কি বলি বলেন? সরি বলি না? সরি বাংলায় মিনিং কি জানেন? যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, তাই কি না? তো আল্লাহ তাআলার কাছে যতক্ষণ আপনি পর্যন্ত ক্ষমা না চাইবেন, দেখেন সত্য একটা ঘটনা বলি।
তাবুকের যুদ্ধ চলছিল ওই সময়। সাহাবীর নাম ছিল তালেব ইবনুল মাজহা। কি নাম ছিল বলেন? তালেব ইবনুল মাজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাবুকের যুদ্ধের সময় সমস্ত সাহাবীরা রেডি হইতেছিলেন, সবাই যুদ্ধে যাওয়ার জন্য বাড়ি থেকে বিদায় নিয়ে আসলেন। কিন্তু তালেব ইবনে মাজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের অলসতা দেখিয়ে, অলসতার কারণে অসুস্থতা দেখিয়ে তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাবুকের যুদ্ধে যাইতে পারবো না, আপনারা গিয়ে করে আসেন। সবাই যখন যুদ্ধে জয়লাভ করলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসার পরে তিনি জানতে পারলেন যে এই সাহাবী রাসূলের কাছে মিথ্যা কথা বলেছেন, তার কোনো অসুস্থতা ছিলেন না, মিথ্যা কথা বলেছেন। এই সাহাবীকে নবীজি ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি যে মিথ্যা কথা বলেছো, তুমি কি জানো একটা মিথ্যা কথা একটা কবিরা গুনাহ, একটা কবিরা গুনাহ তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই সাহাবীর আকলের ভিতরে এই কথাটা ঢুকে পড়লেন। তিনি নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। নবীজি ডাক দিয়ে বলতেছে, সাহাবী, আমি ক্ষমা করার কেউ নয়, যদি ক্ষমা চাইতে হয় তাহলে আল্লাহ তাআলার কাছে চাও। আমি নবীজি ক্ষমা করার কেউই নয়, ক্ষমা যদি চাইতে হয় তাহলে কার কাছে চাও? আল্লাহ তাআলার কাছে চাও। এই সাহাবী ঘরে ফিরে গেলেন। ঘরে ফিরে যাওয়ার পরে নবীজির এই কথার তাসিরটা তার অন্তরের ভিতরে এমন ভাবে গেঁথে গিয়েছে, ঘর ভালো লাগে না, বাড়ি ভালো লাগে না, স্ত্রী সন্তান ভালো লাগে না, দুনিয়ার কোনো কিছু তার কাছে ভালো লাগে না। সে পরবাসে চলে গেলেন। ওখানে গিয়ে একটানা পঞ্চাশ দিন পঞ্চাশ দিন জঙ্গলের ভিতরে কাটিয়ে দিলেন। আর আল্লাহ তাআলার কাছে সব সময় পড়তেছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলার কাছে সব সময় যুক্তে লাগলেন যে আল্লাহ আপনি আমাকে কি করে দেন, ক্ষমা করে দেন। সামান্য একটা মিথ্যা কথা বলার কারণে দেখেন টানা পঞ্চাশ দিন নবীজি তার সঙ্গে কোনো কথা বললেন না, স্ত্রী সন্তান দুনিয়া তার কাছে তুচ্ছ মনে হতে লাগলো একটা মিথ্যা কথা বলার কারণে। আর আমরা সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত বুকে হাত দিয়ে বলেন তো এমন কোন বান্দা এখানে আছেন যে মিথ্যা কথা বলেন না? আছেন? দেখেন আমরা সবাই তাহলে মিথ্যা কথা বলি, তাই কি না? আমরা প্রত্যেকে কি মিথ্যা কথা বলি, কিন্তু এটা আমরা হালকা ভাবে নিতেছি যে একটা মিথ্যা কথা বললাম, একটা মিথ্যা কথাকে ঢাকতে গিয়ে আরো একশোটা বলতে হয়, তাই কি না? হ্যাঁ, একটাকে ঢাকতে গিয়ে আরো একশোটা ঢাকতে হয়, তাহলে একশো একটা মিথ্যা কথা আপনি বলে ফেললেন। প্রিয় হাজিরিন, এই যে এই কবিরা গুনাহ আপনি করতেছেন, এই গুনাহটা মারাত্মক একটি গুনাহ, এটা আমরা কিছুই মনে করতেছি না। এই হালকা ভাবে যেমন মিথ্যা কথাটাকে আমরা নিয়েছি, এইরকম হালকা ভাবে আমরা নিয়েছি সুদটাকে।
কথা বুঝতে পারছেন যে আমরা মনে করতেছি এই সুদটা হচ্ছে হালকা গোনা, কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম।